কোনো অবস্থায় এগুলো মানা যায় না এখনও সময় আছে সুধে গেলে ভালো আদারওয়াইজ তো আমি শুনেছি আজকে আমি হলে ঢুকার আজই এই খবরটা আমার কাছে এসছে এর আসল সত্যতা আরও আমি যাচাই করে তারপরে আমি কমেন্ট করবো এই কিন্তু যা হচ্ছে সেটা ভালো হচ্ছে এবং মানে সংখ্যালঘুদের উপর যেভাবে ওরা অত্যাচার করছে সারা বিশ্ব দেখছে আমি আশা করি আমাদের কেন্দ্রীয় সরকার এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এইদিকে নজর রেখেছেন এবং সময়ে যথা ব্যবস্থা নিশ্চয়ই করবেন এবং আমরা সেই দিকে আমরা আছি আমাদের ত্রিপুরার যেখানে প্রশ্ন আমরা চার চারদিকের মধ্যে প্রায় তিন জায়গা তিন জায়গায় আমাদের বাংলাদেশের বর্ডার কাজেই আমি বিএসএফ এবং ডিজি সাহেবের সাথে কথা বলেছি যেন তীক্ষ্ণ নজর রাখে

তো এটা যে ব্যক্তিগতভাবে যদি কেউ কিছু করে থাকে সেটা ওনাকেই আপনার জিজ্ঞেস করতে হবে আমার তরফ থেকে উন্নত হবে